ভালো খেলতে হলে একটা ভালো র্যাকেটের প্রয়োজন এবং অনেক সময় দেখা যায় রেকেট স্ট্রিং করানো দরকার পড়ে। আমরা দেখি আজ রেকেট স্ট্রিং করানো হচ্ছে।
শিলচরের first fully automatic cutting machine.
এটা tennis ক্লাবের নি?
না, এটা দাদার নিজস্ব। দাদা আমরা tennis ক্লাবের লগে অ্যাফিলিয়েটেড।
দাদার বাসা কই?
বাসায় খোলা।
আচ্ছা, আর এমনি আপনার কি দোকান আছে নাকি? তা ঘরে করেন?
ঘরে করি কাজ। হ্যাঁ,
আপনার নামটা?
বালা নাম অনন্ত কুমার দাস, অনুপ দাস।
আচ্ছা, হ্যাঁ, অনু
অনুপ দাস সবে চিনে আর কি। এমনি অনুপ badminton খেলি, badminton শিখাইও দিয়েছি
tennis খেলেননি আপনি নিজে? আচ্ছা, কোন জায়গা শেখান?
বিএসএফ।
আর ডিসি একাডেমিতে আপনি আছেন কেমন দিন ধরিয়া?
হ্যাঁ আছে দশ বছর আরো বেশি হইব।
ও বিদা বেস গ্রিপ লই আইছস দেখি বে। সারা বেস গ্রিপ ওভার গ্রিপ।
আছে।
তে আপনার তো স্ট্রিং করেন badminton ব্যাটও র্যাকেটও?
badminton ও করি, tennis ও করি। tennis মানে বেশি দিন হয়েছে না শুরু করছি,
আউট।
এক বছর হয়েছে শুরু করছি tennis,
আর badminton racket কেমন আগে থেকে স্ট্রিং করেন?
দুই হাজার ষোলো থেকে।
শুনতে না আগে আগে হাতে করতা?
না না, মেশিন আছে, আরো বড় মেশিন আছে।
অন্য মেশিন এটা?
হ্যাঁ,
এটা খালি অনলি ফর tennis নি না?
না না, badminton হয়।
এটা দিয়ে হয়।
হুম, tennis badminton বহুত দুইটাই।
আচ্ছা আচ্ছা, একটা রেকেট স্ট্রিং করতে কত টাকা লাগে?
এটা স্ট্রিং এর উপরে ডিপেন্ড করে।
হুম, এটা রেঞ্জ আর আপনি?
Making charge tennis five hundred, badminton two fifty.
আচ্ছা, ওভারঅল কত পড়ে গিয়া আপনার স্ট্রিং রুম দিয়া?
তো tennis I যাব বারোশো পনেরোশোর ভিতরে আই যাব।
আচ্ছা,
আর badminton আপনার লোক ছয়শো থেকে স্টার্ট, ছয়শো থেকে স্টার্ট সাড়ে বারোশো পর্যন্ত আছে আমার কাছে।
আপনার আছে।
হুম, এক্স বল সিক্সটি ফাইভ, এটা সাড়ে বারোশো পড়বে, সবচেয়ে দামি যেটা
আচ্ছা,
ইয়ন এক্সের।
ভালো জিনিস, মানুষের সুবিধা হয়। এমনি আপনার সঙ্গে যোগাযোগ করার ফোন নাম্বার আছে?
Double nine five four two three seven one four nine.
হ্যাঁ, ঠিক আছে, thank you.
Hmm, welcome.
আমরা অনুপ দাস সাথে দেখলাম কীরকম tennis এর রেকেট স্ট্রিং করছেন অটোমেটিক মেশিন দিয়ে। এই মুহূর্তে শিলচরের tennis ক্লাবে চলছে I T F C S seven tournament.